আমরা নিশ্চয়তা দিচ্ছি, ৫ তারিখের পরে কোন হিন্দু সম্প্রদায় বলেন আর এই পর্যদস্ত আওয়ামী লীগ ভাইয়েরা বলতে পারবেন না যে জামাত এবং শিবিরের লোকেরা আমাদের থেকে চান্দা দাবি করেছে, এটা বলতে পারবেন না। কারণ জামাত ইসলামী যারা করে একদিনের চরিত্র তৈরি হয় না, সততা নিষ্ঠার মাধ্যমে চরিত্রবান লোকদেরকে দেখে অনেক পরীক্ষা নিরীক্ষা করে আমাদের ক্যান্ডিডেট বানানো হয়। যাদের বিগত ২০ বছর, ২৫ বছর, ৩০ বছরের কেরিয়ার দেখে এই লোকটি সত্য বলে না মিথ্যা বলে, এই ব্যক্তি তার দুর্নীতি আছে না দুর্নীতি মুক্ত, এই ব্যক্তির আচরণ কেমন, লেনদেন কেমন, তার সদাচরণ কেমন, তিনি নিষ্ঠাবান কিনা, তিনি জনগণের হয়ে কাজ করবেন কিনা, নাকি ব্যক্তি স্বার্থকে তিনি প্রতিষ্ঠা করবেন, সব মিলে দেখভাল করেই তারপরে আমাদের ওই কেন্দ্রীয় সংগঠন ডিক্লার দেয় ক্যান্ডিডেটের ব্যাপারে, ঠিক কিনা? সংগ্রামী বন্ধুগণ, আজকে যদি বলা হয় যে আমি সৎ হয়ে গেলাম, অত সহজ না, রাতারাতি সৎ হওয়া যায় না। সৎ হতে গেলে দীর্ঘ একটা কেরিয়ার থাকতে হবে, ঠিক কিনা? সংগ্রামী বন্ধুগণ, সুতরাং আসুন, আমি আর কথা বাড়াতে চাই না। একটি বারের জন্য হলেও বাংলাদেশ জামাত ইসলামীকে পরীক্ষা করুন। আমরা যা বলেছি আমরা তা বাস্তব ময়দানে করতে চাই, করে দেখাতে চাই। সত্যিকার অর্থে বাংলাদেশ একটি সোনার দেশ, বাংলাদেশ একটি, এই মাটি হলো সোনার চেয়েও খাঁটি মাটি, ঠিক কিনা? আপনি ফল খেয়ে ফেলেছেন বিচি, সেখান থেকে গাছ হয়, এই জমিন অন্যরকম। আপনি মধ্যপ্রাচ্যে যাবেন, যেদিন গাছ রোপণ করবেন এর ফলবান হওয়া পর্যন্ত গাছের গোড়ায় অনবরত পানি দেওয়া না হলে এই গাছকে বাঁচানো যায় না। কিন্তু আপনি কাঁঠাল খেয়ে ওই টিউবওয়েলের পারে বিচি ফেলছেন, আপনার অজান্তে সেখান থেকে কাঁঠালের গাছ উঠে গেছে। কথা বলেন।